2023 সালে যখন আমি এই বইটি হাতে পাই, The Art of Personal Finance Management, তখন আমি অত্যন্ত বেশি আনন্দিত হয়েছিলাম, পুলকিত হয়েছিলাম। বাবা মা যেমন তার প্রথম সন্তানকে দেখে প্রচণ্ডভাবে আনন্দিত হয়, একজন লেখকও তার বই যখন প্রকাশিত হয় তখন সেই বই হাতে ধরে প্রচণ্ডভাবে উদ্বেলিত হন। গত বছর থেকে এবছর অনেক দিনের এক ভ্রমণ গেল। অসংখ্য মানুষ আমার বইটি কিনেছেন, হাজার হাজার মানুষ কিনে পড়েছেন, রিভিউ দিয়েছেন। অবাক করা একটা বিষয়, প্রকাশক আমাকে বলছিলেন যে এই বইটার রিভিউ কেউ একটা শব্দ খারাপ করে নাই। ইভেন আমি কোনো সমালোচনাও দেখিনি। তবে আমি সমালোচনাকে খুবই ইনভাইট করি যে আপনি কি চান, হয়তো সবটা আমি দিতে পারি নাই, কিন্তু যেটা চান সেটা যদি বলেন বা কি নেই সেটা যদি বলেন, তাহলে পরবর্তীতে আমি সেটা দিতে উৎসাহী হতে পারি। তবে হ্যাঁ, আমার কিছু বন্ধু, কিছু কাছের মানুষ, কিছু শুভাকাঙ্ক্ষী এই বইটি পড়ে আমাকে নতুন একটি বই লেখার পরামর্শ দেন এবং আমি সেটা নিয়ে চিন্তা করি। চিন্তা করার পর আমি মনে করেছি যে ইয়াস, আরেকটি বই Personal Finance management নিয়ে লেখা যায় এবং সেই চিন্তার ফসল হচ্ছে The Nitty Gritty of Finance Management in Life. এই বইটি সংক্ষেপে লিখেছি, 20টা চ্যাপ্টার আছে বইটিতে। ফাইন্যান্স ম্যানেজমেন্টের আদ্যপান্ত এখানে আছে। কিছু বিষয় যেটা The Art of Personal Finance ম্যানেজমেন্টে আমি কাভার করতে পারি নাই, সেটা এখানে কাভার করেছি। এখানে দেখিয়েছি যে একজন মানুষ কিভাবে তার অল্প বেতনেও টাকা সঞ্চয় করতে পারে, অযাচিত খরচ থেকে বের হয়ে আসতে পারে, ইমোশনাল বাইং কিভাবে তার ক্ষতি করে এবং কিভাবে সেখান থেকে সে বের হয়ে আসতে পারে, ফায়ার মুভমেন্ট সেটা নিয়ে আমি কথা বলেছি। আমি টাকা সুখ দিতে পারে কিনা, টাকা কি সুখের অনুষঙ্গ কিনা সেটা নিয়ে আলোচনা করেছি। ডিস্ট্রেসড সিচুয়েশন একজন মানুষ কিভাবে আচরণ করবে, তার ফিনান্সিয়াল আচরণ কেমন হবে সেটা নিয়ে বিস্তারিত কথা বলেছি। এইভাবে এই বইটি আপনার জীবনের সমস্ত আর্থিক ট্রানজ্যাকশনগুলো নিয়ে এই বইটি আপনাকে চিন্তা করাবে। আমি বই লেখার সময় একটা ভ্রমণের মধ্য দিয়ে গিয়েছি, যেই ভ্রমণে আমি আশা করি আপনিও আমার সাথী হবেন। আপনি যখন এই বইটি পড়বেন তখন আপনার মনে হবে যে এই বইটি আপনার জন্য খুবই দরকার ছিল। যারা দুটো বই একসাথে পড়বেন তাদের Personal Finance সংক্রান্ত আর কোনো ঝামেলা থাকবে বলে আমি মনে করি না। আমার একটা অনুরোধ, মাত্র কয়েক টাকাই তো লাগবে, 2-3 কাপ কফি স্কিপ করলেই হয়। কিন্তু তার চাইতে বড় অনুরোধ, কিনে বইটি বাসায় ফেলে রাখবেন না। খুব ইজি রিডিং, 2 দিন পড়লে দুটো বই শেষ হয়ে যাবে। সুতরাং পড়বেন এবং এটা আপনাদের ব্যক্তিগত জীবনে আপনারা কাজে লাগাবেন। আমার খুব ভালো লাগবে যদি এই বই পড়ে আপনার আর্থিক সমৃদ্ধি আসে, আপনি যদি আর্থিক টানাটানি থেকে বের হতে পারেন, আপনার যদি রিটায়ারমেন্ট প্ল্যানিংটা ভালো হয়, আপনার যদি লিকুইডিটি ক্রাইসিস আর না থাকে, তাহলে আমার খুব ভালো লাগবে। এবং আমার বিশ্বাস এই বই আপনাকে গাইড করবে, কিন্তু পরিবর্তন তো আপনি করবেন আপনার, এবং আপনি সেটা পারবেন। আপনার আয়ের উৎস দেখবেন বেড়ে গেছে, আপনার সঞ্চয় বেড়ে গেছে, খরচ কমে গেছে, আপনার জীবন ডিসিপ্লিনড হয়েছে, পারিবারিক উন্নতি হয়েছে, সম্পর্কের উন্নতি হয়েছে এবং আপনি ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে আগের চাইতে এখন বেশ ভালো করছেন। সুতরাং আমি আশায় থাকব যে এই বইটি আপনারা সংগ্রহ করবেন, পড়বেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। Thank you.